আলুগুলোকে লাল করে আমি ভেজে নিচ্ছি। এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ নুন দিয়ে দিচ্ছি। লাল করে আমি ভেজে নিচ্ছি আলুগুলো। আলু ভাজা হয়ে গেছে, আমি আলুগুলোকে এবার তুলে রাখছি। এর মধ্যে আমি হাফ চামচ কালো জিরে আর হাফ চামচ গোটা জিরে দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে আদা দিয়ে দিচ্ছি। আর একটা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। আমি বাঁধাকপি কেটে রেখেছি, বাঁধাকপি এবার আমি দিয়ে দেব। এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ নুন দিয়ে দিচ্ছি। এবার আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। এক চামচ জিরে গুঁড়ো আমি দিয়ে দিচ্ছি। আর এক চামচ ধনে গুঁড়ো আমি দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এক চামচ চানা মশলা দিয়ে দিচ্ছি। আমি এখানে 10 মিনিটের মতো ভেজে নেব। এবার আমি এর মধ্যে আলু দিয়ে দিচ্ছি।
আলু দিয়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি 1 চামচ চিনি দিয়ে দিলাম, আর 1 চামচ আমি চিনি দিয়ে দিচ্ছি। নিরামিষ বাঁধাকপির রেসিপি এখানে আমি করছি। এখানে আমি 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি। নিরামিষ বাঁধাকপির রেসিপিটি আমাদের একদম তৈরি হয়ে গেছে। বন্ধুরা, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থেকো।